সারা জীবন যা ইচ্ছা তাই করবেন, ঠকাবেন, মিথ্যে কথা বলবেন, মানুষকে কাঁদাবেন, আর ভাববেন একটা কুম্ভে গিয়ে ধপাস করে ডুব মারলেই সব পাপ ধুয়ে যাবে। হুম, তা নয় কিন্তু একদমই। আপনি যা করছেন সেটা কোনো শুদ্ধিকরণ প্রক্রিয়া নয়, বরং নিজের ভুলের বিল কেটে মা গঙ্গার ঘাড়ে চাপানোর চেষ্টা। দেখুন, অনুতপ্ত না হয়ে সে যেখানেই ডুব দিন, সেটা স্নান নয়, জলে ডুবে যাওয়া হয়। আপনার অতীত কীর্তিকলাপ যদি আপনাকে রাতে ঘুমাতে না দেয়, তাহলে বুঝতে হবে জলে ডুব নয়, অনুশোচনার দরকার, বদলানোর দরকার। না হলে যা করছিলেন তাই করবেন, তারপর ভাববেন আরে এক ডুব দিলেই তো সব ধুয়ে যাবে। গঙ্গার জল আপনার পাপ মুছবে না এভাবে। গঙ্গা শুধু বাইরের ময়লা ধুতে পারে, ভিতরের নয়। মনে রাখবেন, শরীর ভিজলেই পবিত্র হওয়া যায় না, তার জন্য মনটাও ধুয়ে ফেলতে হয়। না হলে আপনি যতবারই ডুব মারুন, পাপ কিন্তু লাইফ জ্যাকেট পরে ভেসে থাকবে।